একদম সুতি cotton viewers, সুতি কটন তিন পিস এক হাজার পঞ্চাশ ভিউয়ার্স, কালার রং গ্যারান্টি বস।
Oh my god, check shirt এক হাজার পঞ্চাশ। আচ্ছা, এই যে অস্থির অস্থির, ও
এই যে এটা দেখেন খুবই জোস একটা কালার, এই যে এটা দেখেন খুবই জোস জোস কালেকশন।
হ্যাঁ,
অবশ্যই আপনার ভিডিওর পরিচয় দিলে এই দামে দিব ভাইয়া।
আচ্ছা, সম্পূর্ণ কটন কাপড় দিতে পারবে,
কটন কাপড় ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জায়গায় বসে থ্রি ডি প্রিন্ট ম্যাগনেট কাপড়, খুবই জোস একটা কালার।
ম্যাগনেট কাপড়, এই যে ব্লুর ভিতরে প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ খুবই জোস। ও এটা বিস্কিট কালারের মধ্যে খুবই জোস।
এই যে বিস্কিট কালার, আচ্ছা ওকে,
হ্যাঁ কি কালার নাই ভাইয়া, সব ধরনের কালার আছে। অফারে দিয়ে দিচ্ছি চারশো এক পিস, তিন পিস এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন খুবই জোস, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, ভাইরাল ফ্যাশনেবল প্রোডাক্ট।
আমাদের কাছে ট্রাউজার হবে, ট্রাউজার খুবই জোস জোস, অনলি তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ট্রাউজার জগার্স চেকের মধ্যে, খুবই নাইস একটা চেক।
ট্রাউজারও আছে না? ট্রাউজার, হ্যাঁ, চেকের ভিতরে।
এক সপ্তাহে ভিডিওর অফার থাকবে ভাইয়া, একমাত্র আপনার ভিডিওর অফারের জন্য দিয়ে দিচ্ছি। এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ, পঞ্চাশ
এই যেটা দেখেন খুবই নাইস, খুবই জোস, সব স্টিচ কাপড়, ম্যাগনেট কাপড়।
স্টিচ কাপড়ের মধ্যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
অফারটা খুবই সীমিতভাবে থাকবে। এই যে দেখেন খুবই নাইস একটা কালার, আরো নাইস জি, প্রচুর কালার হবে ভিউয়ার্স, ঠিক আছে।
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে সুতি প্রিন্টের মধ্যে। হ্যাঁ ওকে, হ্যাঁ, একদম গোল্ডেন কালার, গরমের আরাম।
ভাইরাল একটা কালার, ঠিক আছে, খুবই নাইস একটা কালার, অনলি তিনশো পঞ্চাশ।
তো দর্শক, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসছি আমরা ভাইরাল শপে, যেখান থেকে আপনারা ফর্মাল প্যান্ট, ফর্মাল শার্টগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ডিসকাউন্ট প্রাইসে।
জি ভাই,
যেহেতু দেশের সার্বিক পরিস্থিতি ভালো ছিল না, তো একবার কিন্তু এখন বর্তমান যেহেতু ভালো আছে, তো যার জন্য সম্পূর্ণ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে ভাই। আর আমার সামনে আছে আমার মিতা শাকিল ভাই, কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা তো জানি সবসময় আপনাদের কাছে ভাইরাল কালেকশনগুলোই পাওয়া যায়, এবার কি কি আসছে?
জি জি ইনশাল্লাহ। এবার ভাইয়া ফর্মাল প্যান্ট, ট্রাউজার, shirt সবই আছে। শার্টের একটা অফার দিব আজকে, ফর্মাল প্যান্টেরও অফার থাকবে, সাথে ট্রাউজারেরও অফার থাকবে।
আচ্ছা
শার্টের একটা বিশাল অফার আছে ভাইয়া, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ ভিউয়ার্স, একমাত্র আপনার ভিডিওর জন্য, ঠিক আছে।
ওকে, তো শুরুতে কোনগুলো দেখবো?
তো আমি দেরি করছি না, দেখাই। একদম সুতি cotton viewers, সুতি কটন প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন প্রুফ করে দেবো, ঠিক আছে।
Oh my god, check shirt, একদম সম্পূর্ণ কটনের ভিতরে। আচ্ছা,
এগুলো প্রাইস এক পিস চারশো আর তিন পিস যারা নেবেন তাদের জন্য সুব্যবস্থা এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ দিয়ে দেবো, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ, অসাধারণ।
হ্যাঁ, যে কোনো shirt, শুধু আপনার ভিডিওর জন্য যে কোনো shirt এক পিস চারশো আর তিন পিস এক হাজার পঞ্চাশ ভিউয়ার্স।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন shirt এগুলো।
এইগুলোই তো সেম shirt অনেক জায়গায় আবার পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতেছে।
জি জি দিচ্ছে, আমরা অফারে দিচ্ছি ভাইয়া।
এক পিস চারশো।
হ্যাঁ, ভিডিও ছাড়া যারা আসবে তাদের জন্য ছয়শো, আপনার ভিডিওর জন্য অফার দিচ্ছি এক পিস চারশো আর তিন পিস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুশো ছত্রিশ Ayana Fashion House, viral shop, সবাই চিনে এক নামে।
এখন কথা হচ্ছে সবকিছু দামে কমে দিচ্ছেন, আবার মানে খারাপ না তো নাকি?
একদম প্রোডাক্ট আপনার কাছে যাবে, দেখবেন, চেক করবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে ভিউয়ার্স রিটার্ন করে দিয়ে দেবেন, সুব্যবস্থা, কালার রং গ্যারান্টি বস, ঠিক আছে।
এখন ভালো দেখে নিল, যদি কালার চলে যায়। আচ্ছা, এবার ঠিক আছে,
মনে করেন না কমে দিচ্ছে এই জন্য যে আপনাকে খারাপ জিনিস দিচ্ছি, তাই না, এটা আপনি চেক করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, কাপড় দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অনলি, হ্যাঁ কটন কাপড় ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, আর এগুলো সম্পূর্ণ কটন কাপড়, সম্পূর্ণ কটন কাপড়। এক হাজার পঞ্চাশ।
জি, আপনি ভালো করেই জানেন শাকিল ভাই, আমরা আপনার ভিডিওতে সবসময় অফারে প্রোডাক্ট নিয়ে আসি, এটা অফারে দিচ্ছি ভাই, একমাত্র অফারের জন্যই কমে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ তিন পিস, এক পিস চারশো, ঠিক আছে।
ওকে, এক পিস চারশো।
অনেক কালেকশন হবে, যাদের যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠাবেন। আর ভিউয়ার্স দয়া করে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, আপনার সবকিছু লিখে দিবেন।
এই shirt টা সুন্দর।
আর আমাদের অর্ডার কনফার্ম করার সিস্টেমটা হচ্ছে ডেলিভারি চার্জ আগে দিবেন, প্রোডাক্ট হাতে যাবে, প্রোডাক্টের দাম পে করবেন।
ওকে ওকে
ঢাকার বাইরে একশো পঞ্চাশ আর ঢাকায় নিলে একশো টাকা ডেলিভারি চার্জ, ঠিক আছে?
আচ্ছা
চার্জ দিলে অর্ডার হবে, আর না হলে অর্ডার কনফার্ম হবে না ভিউয়ার্স।
আচ্ছা, এক পিস পড়বে চারশো পঞ্চাশ, চারশো।
কারণ আমাদের ডেলিভারি চারশো চারশো অনলি চারশো টাকা এক পিস, একদম স্ট্যান্ডার্ড কালার ভাইয়া, খুবই নাইস, খুবই জোস কালার, রং এক বছর গ্যারান্টি ভিউয়ার্স, ঠিক আছে?
এটা তো সম্পূর্ণ ফর্মাল shirt একদম, দেখেন কত চমৎকার না, স্ট্যান্ডার্ড কালার একদম। ওকে আচ্ছা, সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জায়গায় বসে টেকনাফ থেকে তেতুলিয়া আমাদের প্রোডাক্ট চেক করে নিতে পারবেন, হোম ডেলিভারি জায়গায় বসে নিতে পারবেন।
সাইজ হবে কয়টা shirt এর?
shirt এর সাইজ হচ্ছে তিনটা ভাইয়া, এম এল এক্সেল তিনটা size.
M L XL.
জি, যার যে সাইজটা লাগবে, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
ওকে, এক পিস চারশো চার, তিন পিস এক হাজার পঞ্চাশ।
অনেক কালার হবে ভিউয়ার্স, অনেক কালার হবে। পঞ্চাশ অফার প্রাইস।
দেখবেন আর অর্ডার করে দেবেন, দেখেন।
জি, আর অবশ্যই আপনার ভিডিওর পরিচয় দিতে হবে প্রোডাক্ট নিতে হলে, ঠিক আছে?
আচ্ছা, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন, তাহলেই হয়ে যাবে।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স, খুবই জোস, খুবই নাইস।
ওকে, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা
এই যে দেখেন সব স্ট্যান্ডার্ড কালার পাবেন, অনলি তিন চারশো আর তিন পিস এক হাজার পঞ্চাশ।
ওকে, এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন অনেক জোস জোস কালার হবে, সব কটন কাপড় হবে।
প্রচুর কালার ডিজাইন আছে।
এই যে দেখেন অনলি চারশো টাকা, হ্যাঁ, আর তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ব্ল্যাকের ভিতরে চারশো টাকা, পঞ্চাশ টাকা।
জি, যারা হোলসেল নেবেন তারাও নিতে পারবেন, যারা খুচরা নেবেন তারাও নিতে পারবেন, যে কোনো জায়গায়।
ওকে, সারা বাংলাদেশ নিতে পারবে।
যারা চলে আসতে চাচ্ছেন সরাসরি চলে আসেন নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুইশো ছত্রিশ নম্বর দোকান, আয়না ফ্যাশন হাউস, ঠিক আছে ভাইয়া?
ফ্যাশন হাউস।
এই যে দেখেন এগুলো হচ্ছে ম্যাগনেট কাপড়, থ্রি ডি প্রিন্ট ম্যাগনেট কাপড় দিয়ে দিচ্ছি একদম অফারে চারশো টাকা আর তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, ম্যাগনেট কাপড় পঞ্চাশ টাকা।
জি, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স,
ওকে, এক পিস চারশো টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এগুলো হচ্ছে কি কাপড়? থ্রি ডি কাপড়।
এগুলো থ্রি ডি প্রিন্ট আর হচ্ছে ম্যাগনেট কাপড়।
আচ্ছা, ম্যাগনেট কাপড়।
জি, এই যে দেখেন খুবই জোস জোস কালার, এগুলো একদম সফট, একদম সফট।
হ্যাঁ, ম্যাগনেট কাপড়ের মধ্যে আয়রন করা লাগবে না, না এগুলো কোনো আয়রন করা লাগবে না।
জি, আয়রন করতে হবে না। এই যে দেখেন প্রচুর সুন্দর সুন্দর কালার হবে ভিউয়ার্স।
আচ্ছা, এগুলো পড়বে এক পিস পড়বে চারশো টাকা, তিন পিস এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে দেখেন, হ্যাঁ জি, এক হাজার পঞ্চাশ, জি
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এক্সেল। জি, আর অর্ডার কনফার্ম করতে হলে ডেলিভারি চার্জ আগে দিতে হবে, ঠিক আছে ভিউয়ার্স?
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন যা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। হ্যাঁ, প্রোডাক্ট দেখবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে রিটার্ন করে দিয়ে দেবেন।
ওকে,
অনলি চারশো টাকা করে, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
এই যে দেখেন কি কালার নাই ভাইয়া, সব ধরনের কালার আছে।
আচ্ছা, ওকে,
এই একটা কালার দেখেন খুবই জোস, ঠিক আছে, স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ, প্রচুর কালার ডিজাইন,
আরো কিছু দেখাচ্ছি ভাইয়া, প্রচুর কালার হবে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন আছে।
হ্যাঁ, সব ভাইরাল কালেকশন ভাইয়া, একদম আপনার ভিডিওর জন্য বিশ্বাস করেন ভাই, এগুলো আমরা ছয়শো সাতশো করে বেচি, আপনার ভিডিওর জন্য দিয়ে দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি চারশো এক পিস, তিন পিস এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এগুলো সব ভাইরাল কালেকশন। ওকে, আচ্ছা, এগুলো এক পিস চারশো।
জি, এই যে দেখেন খুবই জোস, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, ভাইরাল ফ্যাশনেবল প্রোডাক্ট।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠান দ্রুত। আর দয়া করে বলতেছি এক সপ্তাহে ভিডিওর অফার থাকবে ভাইয়া, অনলি এক সপ্তাহের মধ্যে নিতে হবে।
ওকে, আচ্ছা,
আমাদের স্টকে খুবই কম মাল আছে, যার যেটা পছন্দ হবে আগে আগে নিয়ে নেবেন viewers.
Okay, party shirt যেটা
Party shirt only চারশো টাকা এক পিস, তিন পিস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন খুবই জোস, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ, একমাত্র আপনার ভিডিওর অফারের জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ। আচ্ছা, যাই যেখান থেকে দেখতেছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এই যেটার কালার খুবই জোস, খুবই নাইস, এক হাজার পঞ্চাশ ভাইয়া।
দেখেন এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ, ভেলভেট প্রিন্ট আছে।
যে যেখান থেকে দেখতেছেন অর্ডার করেন দ্রুত, এক সপ্তাহের অফার।
ওকে,
এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
এই যে দেখেন প্রচুর নাইস পপকর্ন কাপড়, ঠিক আছে।
আচ্ছা, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এই যে পপকর্ন কাপড় এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, পঞ্চাশ,
এই যে দেখেন এটাও নাইস, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
তিন পিস এক হাজার পঞ্চাশ।
এই যে এটা দেখেন খুবই নাইস, খুবই জোস, যে কোনো কালার হবে ভাই আমার কাছে।
আচ্ছা,
ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে সম্পূর্ণ কালেকশন দেখাই দিব, ঠিক আছে ভাইয়া। আর যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন।
এক পিস চারশো।
এই যে এটা দেখেন পপকর্ন কাপড়, হ্যাঁ সব পপকর্ন কাপড়, এগুলো ভাই ছয় সাতশো করে যে কোনো শোরুমে একদম প্রুফ করে দেবো ভাইয়া, ছয় সাতশো নিচে পাবেন না।
এগুলো সব কপন কাপড়ের।
এই যে দেখেন প্রিন্টের থ্রি ডি প্রিন্ট, খুবই নাইস পার্টি shirt, এটা সিম্পলের মধ্যে, হ্যাঁ এটাও দিয়ে দেবো চারশো টাকায়।
আচ্ছা, এই যে পার্টি শার্টের মধ্যে। ওকে, চারশো টাকা।
এই যেগুলো চারশো, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ, খুবই নাইস নাইস কালেকশন।
এই যে এগুলো কি ম্যাগনেট কাপড়? ম্যাগনেট কাপড় নাকি স্টিচ কাপড়?
জি সব স্টিচ কাপড়, ম্যাগনেট কাপড়, ঠিক আছে ভাইয়া।
স্টিচ কাপড়ের মধ্যে।
এই যেটা দেখেন অনলি এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, চারশো।
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেস অবশ্যই লিখে দিবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর যারা চলে আসতে চাচ্ছেন আয়না ফ্যাশন হাউস দুশো ছত্রিশ নম্বরে চলে আসেন, সরাসরি চলে আসেন।
ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
অফারটা খুবই সীমিতভাবে থাকবে, অনলি এক সপ্তাহের মধ্যে অফারটা থাকবে ভিউয়ার্স, ঠিক আছে।
আচ্ছা,
যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, আমাদের স্টক খুবই সীমিত ভাইয়া। অনলি চারশো, অনলি চারশো, অনলি চারশো টাকা।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন, চারশো টাকা।
খুবই জোস জোস কালেকশন হবে ভাইয়া, খুবই নাইস একটা কালার, খুবই জোস।
ওকে, এগুলো পড়বে এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ। আপনি এক কালার প্রিন্ট চেক মিলে আপনি তিনটা নিতে পারবেন ভিউয়ার্স, বা তিন বন্ধু মিলে তিনটা নিতে পারবেন, একটা একটা করে তিন বন্ধু তিনটা নিবেন, এক হাজার পঞ্চাশে রেখে দিব।
আচ্ছা, এই যে কালারফুলও কিন্তু আছে, কালারফুল shirt.
হ্যাঁ এই যে দেখেন খুবই নাইস,
ওকে, এক পিস পড়বে চারশো টাকা, তিন পিস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
চারশো, হ্যাঁ পঞ্চাশ টাকা ভিউয়ার্স। এই যে দেখেন খুবই নাইস একটা কালার, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন ভাইয়া কি ধরনের কালেকশন দিচ্ছি, অফারে দিয়ে দিচ্ছি, ছয়শো সাতশো টাকার প্রোডাক্ট অনলি চারশো টাকায় দিয়ে দিচ্ছি।
এই যে ম্যাগনেট কাপড়ের ভিতরে। আচ্ছা জি, আচ্ছা,
এই যে ভাইয়া সুতি আরো কিছু আছে, এই যে এক পিস চারশো আর তিন পিস এক হাজার পঞ্চাশ।
তিন পিস এক হাজার পঞ্চাশ।
জি প্রিন্টের সুতি shirt, এটা প্রিন্টের সুতি shirt.
ওকে,
এই যে দেখেন তিন পিস এক হাজার পঞ্চাশ।
এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
জি এই যে এটা দেখেন আরো নাইস।
ওকে, এগুলো হচ্ছে সুতি প্রিন্টের মধ্যে, printed shirt যারা পছন্দ করে, এক পিস চারশো, তিন পিস এক হাজার, এক হাজার পঞ্চাশ।
জি এই যে এটা দেখেন তাদের জন্য, জি এক হাজার পঞ্চাশ। জি এটা আপনার ভিডিওর জন্য ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে,
এই যেটা দেখেন খুবই নাইস একটা কালার, জি অল ওভার প্রিন্টের, মানে সব ধরনেরই দেখাইছি, চেক প্রিন্ট স্টেপ স্টাইলিশ সবকিছু দেখাইছি ভাইয়া।
হ্যাঁ, অল ওভার প্রিন্টের ভিতরে, ডাবল পকেট সবই আছে।
হ্যাঁ সব ধরনের কালেকশন নিয়ে যাবেন অফারে।
ওকে, এক পিস চারশো পঞ্চাশ।
জি এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন খুবই নাইস একটা কালার, এক পিস চারশো পঞ্চাশ, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এক পিস চারশো, তিন পিস এক হাজার পঞ্চাশ। আচ্ছা,
আপনি চাইলে তিন বন্ধু মিলে তিনটা মিলে নিতে পারবেন, একসাথে অর্ডার করতে পারবেন, এক ডেলিভারি চার্জে নিয়ে নিতে পারবেন তিনটা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে নিতে পারবে। ওকে,
অনলি চারশো আর তিন পিস এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন, এটাও নাইস, খুবই সেল করছি ভাইয়া, ম্যাগনেট কাপড়, ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ,
এই যে এটা দেখেন, খুবই জোস, খুবই নাইস।
ওকে, ম্যাগনেট কাপড়ের ভিতরে।
হ্যাঁ, এই যে এটা দেখেন, এটাও জোস, পার্টি shirt, যে কোনো জায়গায় পরতে পারবেন।
আচ্ছা, পার্টি shirt যেটা,
তো ভিউয়ার্স, shirt আর দেখাচ্ছি না, ভিডিও বড় করতে চাচ্ছি না, আমি কিছু ফর্মাল প্যান্ট দেখাই।
ফর্মাল প্যান্ট যেগুলো আছে।
জি জি, ফর্মাল প্যান্ট দেখেন, খুবই নাইস নাইস কালেকশন আসছে।
আচ্ছা, ফর্মাল প্যান্টের মধ্যে কি কি আসছে এবার কালেকশন? এই যে অস্থির অস্থির, ও এটা তো গত ভিডিওতে ভাইরাল ছিল।
এই যে এটা দেখেন, খুবই জোস একটা কালার, এক পিস নিলে ভাইরাল ছিল, মানে খুবই ভাইরাল ছিল ভাইয়া, এবং অনেক বিক্রি করেছি। হ্যাঁ, এক পিস যদি নেন পাঁচশো পঞ্চাশ, আর যারা তিন পিস নেবেন পনেরোশো, পনেরোশো, ঠিক আছে, আর তিন পিস পনেরোশো।
পনেরোশো, এক পিস পাঁচশো পঞ্চাশ, পনেরোশো টাকা ফর্মাল প্যান্ট।
সাইজ হবে আঠাশ থেকে আপনার চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, যে কোনো সাইজ দিতে পারবো।
ওকে,
হ্যাঁ, আর যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
আচ্ছা
আবারও বলছি ভিউয়ার্স, যারা অর্ডার করতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার ডেলিভারি চার্জ দিতে হবে আগে, তারপরে প্রোডাক্ট আপনার হাতে যাবে, চেক করবেন, ভালো লাগলে নেবেন, না ভালো লাগলে রিটার্ন করে ব্যাক করে দিয়ে দেবেন, ঠিক আছে ভিউয়ার্স।
আচ্ছা
কিন্তু আমাদের অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
আচ্ছা,
ঢাকায় একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
পঞ্চাশ, হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা দেখেন, খুবই জোস জোস কালেকশন, অনলি দিয়ে দিচ্ছি ভাইয়া আপনার এক পিস পাঁচশো, তিন পিস পনেরোশো, এক পিস পাঁচশো, তিন পিস পনেরোশো, কোনো দামাদামি হবে না।
তিন পিস পনেরোশো।
অবশ্যই আপনার ভিডিওর পরিচয় দিলে এই দামে দিব ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
অনলি এক পিস পাঁচশো পঞ্চাশ আর তিন পিস পনেরোশো।
তিন পিস পনেরোশো, একদম শাহজাদা সাদা পড়বে না।
এই যে দেখেন, সাদা নিয়ে আসছি, যাদের আত্মা বড় তারা এটা পড়বে ভাইয়া, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, তার যাদের আত্মা বড় তারা এটা পড়বে।
আচ্ছা,
অনলি পাঁচশো পঞ্চাশ এক পিস আর তিন পিস পনেরোশো। এটা ব্লুর মধ্যে ভাইয়া, খুবই জোস একটা কালার।
ওকে, এই যে ব্লুর ভিতরে।
হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ। এটা স্কাই কালার ভাইয়া, যার যেটা ম্যাচ করে নিতে চাচ্ছেন, যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন।
আচ্ছা, নিতে পারেন, নিয়ে নেবেন।
হ্যাঁ, অনলি পাঁচশো পঞ্চাশ আর তিন পিস পনেরোশো।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন, খুবই নাইস একটা কালার।
আচ্ছা,
হ্যাঁ, খুবই জোস, প্রচুর ভাইয়া, কোনো শেষ নাই ভাইয়া আয়না ফ্যাশন হাউসে।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন। এই যে পাঁচশো পঞ্চাশ,
অনলি পাঁচশো পঞ্চাশ আর তিন পিস অনলি পনেরোশো।
পনেরোশো।
জি, অনলি পনেরোশো অফারে দিয়ে দিচ্ছি ভাইয়া।
ওকে,
এক পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস পনেরোশো, এক পিস পাঁচশো পঞ্চাশ আর তিন পিস পনেরোশো।
পনেরোশো টাকা, তিন পিস পনেরোশো টাকা।
এটা বিস্কিট কালারের মধ্যে, খুবই জোস।
এই যে বিস্কিট কালার।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। এক পিস পাঁচশো পঞ্চাশ আর তিন পিস পনেরোশো।
আচ্ছা, তিন পিস পনেরোশো টাকা।
এছাড়া ভিউয়ার্স, ফর্মাল প্যান্ট বাদ দিচ্ছি, আমাদের কাছে ট্রাউজার হবে।
ট্রাউজারও আছে না, যারা বাসায় পড়তে চায়।
ট্রাউজার খুবই জোস জোস, এই গরমের আরামের জন্য, ঠিক আছে।
আচ্ছা,
যারা বাসায় বসে বিরক্ত তাদের জন্য এই ট্রাউজার। এক পিস যদি নেন আপনার তিনশো পঞ্চাশ টাকা, আর তিন পিস যদি নেন ভিউয়ার্স আপনার ভিডিওর জন্য এক হাজার টাকা রাখবো।
এক হাজার টাকা।
জি, এই যে অনেক জোস জোস কালার, তিনশো পঞ্চাশ আর তিন পিস এক হাজার।
আচ্ছা, এই যে এক পিস পড়বে তিনশো পঞ্চাশ, তিন পিস এক হাজার টাকা।
জি, এই যে দেখেন প্রচুর কালার হবে, এগুলা প্রচুর কালার হবে।
প্রচুর কালার ট্রাউজারের।
এই যে দেখেন চেকের মধ্যে, ঠিক আছে।
ওকে,
এগুলো একটা চেক প্যান্ট বিক্রি করতেছে ভাই সাতশো আটশো টাকা, আপনি ট্রাউজার পেয়ে যাচ্ছেন একদম রাফ এন্ড টাফ পরার জন্য তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে আরো কালার আছে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
খুবই নাইস নাইস কালার, প্রচুর কালার, এগুলো রাবার স্টিচ হবে, চেক করে নেবেন। হ্যাঁ, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, তিন পিস এক হাজার রাখবো যান, ঠিক আছে।
তিনশো পঞ্চাশ, তিন পিস নিলে এক হাজার। ওকে,
এই যে দেখেন, এটা অনেক জোস একটা কালার।
অনেক অনেক কালার।
প্রত্যেকটা রাবার স্টিচ হবে, প্রত্যেকটা সাইজ হবে, প্রত্যেকটা কালার হবে।
আচ্ছা
আর যে কোনো জায়গায় নিতে পারবেন ভাইয়া, যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা,
প্রাইস অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চেকের আরেকটা কালার, অনলি তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া।
হ্যাঁ, অনেক অনেক কালার আছে।
অনেক কালার, অনেক কালার ভাইয়া, সব কালার তো শো করতে পারি না, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য সব কালার শো করতে পারি না। বাকি কালারগুলা ইমো হোয়াটসঅ্যাপে চলে আসলে আমি দিয়ে দিতে পারবো ভাইয়া, আপনি দেখে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন।
ওকে
আর বারো মাস আমাদের কাছে এই ট্রাউজার জগার্স পেয়ে যাবেন, ঠিক আছে, বারো মাস, ঠিক আছে ভাইয়া।
ওকে,
এই যে দেখেন অনেক জোস একটা কালার, এক পিস তিনশো পঞ্চাশ।
এক পিস তিনশো পঞ্চাশ।
এই যেটা দেখেন তিন পিস এক হাজার টাকা রাখবো জান, অনলি তিনশো পঞ্চাশ।
ওকে, তিন পিস এক হাজার। আচ্ছা,
এই যেটা দেখেন খুবই জোস একটা কালার, অনলি তিনশো পঞ্চাশ, রাবার Stitch pant.
হুম, স্ট্রাইপের ভিতরে এগুলো তিনশো পঞ্চাশ।
এই যে দেখেন ট্রাউজার দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশে ভাইয়া, আর জিন্স প্যান্ট পরতে হবে না সাতশো আটশো করে, অনলি তিনশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন ট্রাউজার জগার্স, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ট্রাউজার। ওকে,
যদি তিনশো পঞ্চাশে ট্রাউজার জগার্স পান তাহলে আর প্যান্ট কিনতে হবে না ভাইয়া, এক হাজার বারোশো করে কেন প্যান্ট কিনবেন বলেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, চেকের ভিতরে, একদম চেকের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এটা দেখেন চেকের মধ্যে খুবই নাইস একটা চেক, অনলি তিনশো পঞ্চাশ। এই যে এটা দেখেন গুড়ি চেক, অনলি তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এ ধরনের প্রচুর কালার হবে ভিউয়ার্স, প্রচুর কালার হবে। আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আপনাকে সম্পূর্ণ কালেকশন দেখিয়ে দিব।
আচ্ছা
আর অবশ্যই যাদের পছন্দের কালারটা অবশ্যই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ। এটা দেখেন খুবই নাইস নাইস কালার হবে ভাই।
প্রচুর কালার, প্রচুর ডিজাইন দেখেন, সাইজ তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল ভাইয়া, সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে ভাইয়া, সাইজ অ্যাভেলেবেল হবে, কালারও অ্যাভেলেবেল হবে, ঠিক আছে।
আচ্ছা,
প্রাইস অনলি তিনশো পঞ্চাশ করে দিয়ে দেবো, রাবার স্টিচ।
যেটাই পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া। এই যেটা দেখেন আরো নাইস একটা কালার, এই যে দেখেন এটা খুবই জোস, খুবই নাইস রাবার স্টিচ, ঠিক আছে বস, সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ, ওকে, জোস একটা কালার, সাইজ অ্যাভেলেবেল আছে
আপনার ভিডিওতে তো ভাই প্রচুর বিক্রি করি ভাই, আপনিও জানেন, ঠিক আছে।
প্রচুর,
আর প্রচুর কাস্টমার সাড়া দেয়, সবাইকে আমরা প্রোডাক্ট দিতে পারি না, এই জন্য ভিউয়ার্সকে রিকোয়েস্ট করে বলবো আগে আগে নক দিবেন ভাইয়া, সাথে সাথে অর্ডার করবেন, আগে আগে নক দিবেন।
আলহামদুলিল্লাহ। ওকে, যারা দ্রুত নক দেবেন।
অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
ওকে,
এই যে রাবার স্টিচ, খুবই জোস একটা কালার, হ্যাঁ অনলি তিনশো পঞ্চাশ।
এটা কিন্তু সে একটা প্রোডাক্ট, দেখতে জোস লাগে।
এই যেটা দেখেন ওয়াও কালেকশন, খুবই নাইস রাবার স্টিচ।
ওকে, চমৎকার, নাইস একটা কালার।
হ্যাঁ এই যেটা দেখেন প্রচুর কালার হবে ভিউয়ার্স, ঠিক আছে।
হ্যাঁ, ওকে,
এই যে দেখেন খুবই নাইস, খুবই নাইস।
সুন্দর একটা প্রোডাক্ট,
এই যেটা দেখেন খুবই জোস, এই যেটা দেখেন অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
অসাধারণ একটা প্রোডাক্ট, তিনশো পঞ্চাশ।
এই যেটা দেখেন অনলি তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
এই যে ভাইয়া ভাইরাল একটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, একদম গোল্ডেন কালার।
অবশ্যই আগামী ভিডিওতে এসি কালেকশন দেখছেন, ওই এসির কালারটা, ঠিক আছে ভাইয়া, অনলি তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, তিনশো পঞ্চাশ। হ্যাঁ, একদম এসি কালেকশন, গরমের আরাম।
এই যেটা দেখেন খুবই নাইস একটা কালার, অনলি তিনশো পঞ্চাশ।
ওকে, তিনশো পঞ্চাশ।
এই যেটা দেখেন অনলি তিনশো পঞ্চাশ।
প্রচুর কালেকশন দেখলাম, প্রচুর ডিজাইন দেখলাম।
প্রচুর কালেকশন ভিউয়ার্স। তো আমি ভিডিও আর বড় করতে চাচ্ছি না, এই পর্যন্ত রাখতে চাচ্ছি। বাকিটা যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে আসবেন, আপনি মোবাইল প্যান্ট, ট্রাউজার, shirt যে কোনো কালেকশন পেয়ে যাবেন। আপনি সরাসরি চলে আসবেন আমাদের নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো ছত্রিশ নম্বর দোকান, ঠিক আছে ভাইয়া। এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।